হয়েছেন যারা শপথ বাক্য শপথ নিতে যাচ্ছেন সে সকল ভাইদেরকে এবং উপস্থিত বিভিন্ন সংগঠন থেকে আগত নেতা কর্মী ভাইয়েরা আসছেন, সকলকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আপনারা আপনাদের বার্ষিক সাধারণ সভার সিদ্ধান্ত অনুযায়ী আমাকে মানে রংপুর চেম্বার অফ কমার্স কে দায়িত্ব দিয়েছেন। যে সকল ভাইয়েরা বিজয়ী হয়েছেন তারা আমার পিছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। জনাবটা বলা লাগবে না, আমি মোহাম্মদ, যে যার যার নাম সে নামটা উচ্চারণ করবেন। তারপরে নিচের লাইনে আছে ত্রিবার্ষিক নির্বাচনে যে যে পদে আপনারা নির্বাচিত হয়েছেন সেই পদের কথাটা উল্লেখ করবেন। তার তৃতীয় লাইনে আছে আমি শপথ করিতেছি যে নির্বাচিত সেই পদের নাম উল্লেখ করে সেই পদ হিসাবে অত্র মানে নাই। আমি রংপুর জেলা মোটর মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে পদের নাম বলেন, পদে নির্বাচিত হইয়াছি। জি, এবং আমি শপথ করিতেছি যে নির্বাচিত পদের নাম বলেন হিসাবে অত্র সমিতির সংবিধান মোতাবেক আমার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করিব, সমিতির গঠনতন্ত্র মানিয়া চলিব এবং সমিতির স্বার্থ ও সংগঠন বিরোধী কোনো কাজ করিব না। আমার উপর অর্পিত দায়িত্ব পালনের পাশাপাশি রংপুর জেলা মোটর মালিক সমিতি সদস্যদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে গঠনমূলক ভূমিকা পালন করিব। হে করুণাময়, উক্ত শপথনামা বাস্তবায়নে আমাকে তৌফিক দান করুন। আমিন। জি, বসেন।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে রংপুর জেলা মোটর মালিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ। এনারা সকলে ঐক্যমতে উপনীত হয়েছিল আজ থেকে 3-4 মাস আগের কথা যে ভোট করতে হবে। এই ভোটের ব্যাপারে একটা পক্ষ আপনার ভোট বিমুখ ছিল, যদিও উনি সমিতি সাকসেসফুলি চালাইছে, এই ব্যাপারে আমি বলবো না যে সমিতি চালানোতে তার কোনো অপারগতা ছিল। তা ভোটের মাধ্যমে যখন ইয়ে হলো তখন আমি আসলে এখানে মালিক সমিতি আমরা যারা সদস্য, কেউ আমরা কারো ছোট ভাই, কেউ বড় ভাই, কেউ ভাইস্তা, কেউ চাচা, এরকম সম্পর্কে আমরা সম্পর্কিত। এই জন্য সকলে তারা আমাকে বিশেষ করে বললো যে তোমার ইয়েতে আমরা কোনো ক্যান্ডিডেট দিব না, তুমি ভোট করো এবং তোমাকে আমরা ইয়ে করবো। কারণটা হচ্ছে আমি একটা ব্যাপারে প্রোটেস্ট করছিলাম, সেই প্রোটেস্টটার কারণে ওনারা আমার ব্যাপারে আমাকে তারা এইভাবে টেক আপ করছে। সেই ফল হিসাবে আমার ইয়ে তারা প্রতিদ্বন্দ্বিতা ওনারা কেউ করেন নাই এবং ওনারা আমাকে সার্বিক সহায়তা করছেন, এখন পর্যন্ত সহায়তা করে যাচ্ছেন। এবং আমি সকলের কাছে করজোরে মিনতি করব, সকলে আপনারা আমাদেরকে সাহায্য করবেন আপনাদের কলম শক্তি দিয়ে। এবং আমি এইটুকু আপনাদেরকে বলতেছি যে আগামী দিনে ইনশাআল্লাহ আপনারা একটা ভালো মোটর মালিক সমিতি পাবেন এবং খুব সুন্দর ব্যবহারের মোটর মালিক সমিতি পাবেন।
এই নির্বাচনটা এই ধারাটা যেন আমরা ভবিষ্যতেও ধরে রাখতে পারি।